কটা বাজে শুনি? কি করছিলে এতক্ষণ?
তন্দ্রার ঘরের বিছানা মশারি তুলে ওর ঘরটা ঝাড় দিচ্ছিলাম।
উদ্ধার করেছো আমাকে। তা এত বেলায় যে কাজ শুরু করলে ব্যাপার কি? যে বাড়িতে আরেকটা বউ এসেছে অমনি ঢিয়া।
কাল রাতে রাজুর জ্বর এসেছিল, ভালো ঘুম হয়নি, তাই উঠতে একটু দেরি হয়ে গেল মা।
এসব নাকা নাকা কথা ছাড়ো, এত বেলা হয়ে গেল এখনো উনুন ধরলো না, চা হলো না।
আপনি ঘরে গিয়ে বসুন, আমি এক্ষুনি সব সামলে নিচ্ছি।
তাড়াতাড়ি করো, এরপর আবার অফিসে রান্না আছে।
বড়দি, ঝাঁটাটা আমাকে দাও, আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তুমি গিয়ে উনুনটা ধরাও।
না ছোট, আমি পারবো, রাজুর শরীরটা ভালো নেই, তুই গিয়ে ওর কাছে একটু বস।
কটা?